সাকলায়েন পরীমনির বিষয় নিয়ে যখন নতুন করে আলোচনা সমালোচনা, তখনই বিষয়টি নিয়ে নতুন তথ্য সামনে আনলেন ব্যবসায়ী nasir uddin মাহমুদ। বোট ক্লাবের সাবেক কার্যনির্বাহী কমিটির সদস্য ও ব্যবসায়ী nasir uddin মাহমুদের দায়ের করা হত্যার চেষ্টার মামলায় গত ২৫ জুন আদালতে আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন পরীমনি। একই দিন দুপুরের দিকে প্রকাশ্যে আসে পরীমনির সঙ্গে অবৈধ সম্পর্কের জন্য চাকরি হারাতে বসেছেন অতিরিক্ত পুলিশ সুপার golam saklain.
চুপি চুপি মন প্রেমে
Nasir উদ্দিনের মতে পরীমনির সঙ্গে গোলাম সাকলায়েনের আগে থেকেই সম্পর্ক ছিল, অর্থাৎ nasir উদ্দিনের সঙ্গে পরীমনির ঘটে যাওয়া ঘটনার আগে থেকেই অভিনেত্রীর সঙ্গে সম্পর্ক ছিল সাকলায়েনের। গণমাধ্যমে porimoni saklain প্রসঙ্গে এই ব্যবসায়ী বলেন, আমাকে যেদিন গ্রেপ্তার করা হয় সেদিন ডিবি থেকে সাকলায়েনের আসার অনুমতি ছিল না, কোনো বিশেষ কারণে অপারেশনে যাওয়ার অনুমতি ছিল না তার। এরপরও স্পটে দেখা গেছে তাকে, বেশ উৎফুল্ল ছিলেন তিনি। আমাকে নেওয়ার পরের দিন সেখানে পরীমনি গিয়েছিলেন, তাকে সাকলায়েনই নিয়ে গেছেন।
জীবন মরণ সবই।
nasir উদ্দিনের ভাষ্যমতে সাকলায়েনের সঙ্গে সম্পর্কের কারণেই বিষয়টি বাধিয়েছে সে, হয়তো এরকম আরও সাকলায়েন থাকতে পারে। ২০২১ সালে ১৩ জুন বোট ক্লাবের ঘটনার পর পরীমনিকে ধর্ষণ চেষ্টা ও শারীরিক নির্যাতন করা হয়েছে বলে অভিযোগ তোলা হলে এ ব্যাপারে মামলা হয়। মামলার পরের দিনই অভিযুক্ত ব্যবসায়ী nasir uddin মাহমুদকে রাজধানীর উত্তরার একটি বাসা থেকে গ্রেপ্তার করা হয়। ওই সময় তার সঙ্গে আরও কয়েকজন সহযোগীকে গ্রেপ্তার করা হয়। মামলায় সুষ্ঠু তদন্তের স্বার্থে অভিনেত্রী পরীমনিকে গোয়েন্দা কার্যালয়ে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়। আর ওই সময়ই ডিবির গুলশান বিভাগের অতিরিক্ত উপকমিশনার গোলাম সাকলায়েনের সঙ্গে পরিচয় হয় অভিনেত্রীর। এরপর নিয়মিত যোগাযোগ হতো দুজনের। এমনকি পরীমনির বাসায় যাওয়া আসাও শুরু করেন golam saklain. মাঝে মাঝে দুজন গাড়ি নিয়ে ঘুরতেও বের হতেন। এডিসি গোলাম সাকলায়েনের সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে অভিনেত্রী পরীমনির। ওই সময় সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ১ মিনিট ৩৯ সেকেন্ডের একটি ভিডিও ছড়িয়ে পড়ে। ভিডিওতে দেখা গিয়েছিল নীল ও কালো বেলুনে সুসজ্জিত একটি রুমে রোমান্সে মেতে আছেন তারা। সেখানে সাকলায়েনের হাত ধরে কেক কাটতে দেখা যায় অভিনেত্রীকে, আর সাকলায়েনকে উইশ করে হ্যাপি বার্থডে টু you বলেন পরীমনি।
আশেপাশে সামলে রাখি মন।
সূত্রের তথ্য বলছে, সর্বশেষ পরীমনি ডিবির কর্মকর্তা গোলাম সাকলায়েনের রাজারবাগের মধুমতি ভবনের বাসায় যান। সেখানে প্রায় ১৭ ঘণ্টা অবস্থান করেন তারা। আর ২০২১ সালের ৪ আগস্ট রাতে গ্রেপ্তারের পর অকপটে সবকিছু স্বীকার করেন পরীমনি।